দেখছস, বাসের মধ্যেই প্রেম, এগুলো আবার গ্রুপে শেয়ার দিছে।
কি কই গেছে?
বাড়ি থেকে বের হয়ে গেছে, চিঠি লিখছে ইকবাল নামের ওই ছেলেটাকে বিয়ে করবে।
আরে ভাই, ভাই, এই এটা তুই না?
ভাই,
আমার ভাতিজিরে কোথায় লুকায় রাখছিস? ওর নাম ফুল। আগামী 7 দিনের মধ্যে ওরে আমাদের কাছে নিয়ে আসবি, তা নাহলে কিন্তু তোর খবর আছে। একটা চড় মার। এই চল।
ছবি আপলোড করছে কি?
এই তুই আমাকে দেখাচ্ছিস কেন? আপলোড করতে সময় তো তুইও ছিলি পাশে।
এর কোনো কাজ করছিস? মেয়েটার আমি কই খুঁজে পাবো? মেয়েটা তুমি বাসেই ফেলে আসছি।
আচ্ছা দোস্ত, তোর বাড়ি কুমিল্লা না?
হ্যাঁ, যদি কুমিল্লা হয়, আমি কুমিল্লায় নামলাম, তার মানে মেয়েটা চট্টগ্রামে নামবে। কাকা, এই মেয়েটা দেখছেন?
না।
ভাইয়া, এই মেয়েটা কি দেখছেন? আসসালামু আলাইকুম।
বল বাবা।
এই মেয়েটাকে কি চিনেন?
হ্যাঁ দেখছি তো, কিন্তু আপনারা কারা?
আমরা ওর পরিচিত। আসলে মেয়েটাকে অনেকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মেয়েটাই বাস স্ট্যান্ডে নামছিল, নামে এই যে এখানে বসে বসে কাঁদতো এবং কার জন্য তারা অপেক্ষা করছিল, কিন্তু যার জন্য অপেক্ষা করছে সে আসেনি। আপনি কি সেই লোক?
না না, আমি সেই লোক না। মেয়েটা কি এখনো আছে না চলে গেছে?
তার কান্নাকাটি দেখে আমাদের কমিশনার আপা তারে নিয়ে গেছে, তারে আশ্রয় দিচ্ছে, কিন্তু সে প্রতিদিন এই বাস স্ট্যান্ডে এসে কার জন্য যেন অপেক্ষা করছে।
কমিশনারের বাড়ি, মহিলা কমিশনার। কেমন আছেন?
আপনারা?
আপনার সাথে আমার বাসে দেখা হয়েছিল, আপনি ঝিমুচ্ছিলেন আর ঘুমের ঘোরে কি জানি বললেন নাম, ফুলমতি আর ফুল বানু সামথিং। আপনি চলুন আমার সাথে।
চলুন মানে কোথায় যাব?
আপনাকে আপনার বাসায় পৌঁছে দিতে হবে, না হলে আপনার চাচার লোকেরা।
এই এটা তুই না? তুই না?
ভাই,
আমার ভাতিজিরে কোথায় লুকায় রাখছিস? ওর নাম ফুল। আগামী 7 দিনের মধ্যে ওরে আমাদের কাছে নিয়ে আসবি, তা নাহলে কিন্তু তোর খবর আছে।
ফেসবুকে ছবি দেখে আপনার চাচার লোকেরা ভেবেছে যে আমি আপনাকে নিয়ে পালাচ্ছি।
তো এখন কি চান?
আপনাকে আপনার বাড়ি পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
দায়িত্ব মানে?
দায়িত্ব মানে আপনাকে আপনার বাড়ি পৌঁছে দিতে পারলে আমার মুক্তি। আপনার চিন্তায় আপনার দাদি শয্যাশায়ী, মানে আপনার দাদি আপনার চিন্তায় শয্যাশায়ী।
শর্ত আছে আমার, শর্তটা মানলে আমি বাড়ি ফিরে যাব। আপনাকে ইকবাল সেজে আমার বাড়িতে যেতে হবে। আসার সময় আমি দাদিকে এই কথাটা লিখে রেখে এসেছি। দাদি চাচা হয়তো টেনশন করছে।
ইকবাল? ইকবাল কে?
একটা কাপুরুষ, বিশ্বাসঘাতক।
সে কি আপনার সব টাকা পয়সা সোনাদানা নিয়ে ভেগেছে? আপনার কি শ্বাসকষ্ট আছে?
ও হ্যাঁ।
আপনি আগে বলুন আমার শর্তে রাজি আছেন কিনা।
আমি যদি ইকবাল হয়ে ওই বাড়িতে যাই তাহলে তো আমি অপরাধী হয়ে যাব।
আপনি তো ভালোবাসার মানুষ হিসেবে যাচ্ছেন, ভালোবাসার মানুষ হিসেবে একটু অপরাধ করতে পারবেন না?
যে বিপদে পড়েছি তাতে আপনার শর্তে রাজি না হয়ে উপায় আছে?
তাহলে ঠিক করুন আমার বাড়ি যেয়ে কি বলবেন।
বাই the way, আপনার বাড়িতে কি ইকবালকে দেখেছে? মানে আপনার ভণ্ড প্রেমিক ইকবালকে দেখেছে তারা?
আমি যথেষ্ট ম্যাচিওর একটা মেয়ে। আমার বিয়ে, আমার ভবিষ্যৎ, এসব নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নিশ্চয়ই আমার আছে।
কিন্তু তোর চাচা যে একটা সম্বন্ধ আনছে, সেটার কথা কি কিছু ভাবছোস?
আমি একজনকে ভালোবাসি।
ভালোবাসিস? ওই আমাদের তো বলিসনি। তার নাম কি, কি করে?
ওর নাম ইকবাল, আমরা একসাথে কলেজে পড়ি।
ও, ঠিক আছে, তাহলে ওই ইকবালের ঠিকানা দে, ওর বাবা মার সাথে কথা বলি, ওর পরিবার সম্পর্কে জানি।